বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করবো তোমরা ভালো আছো, আমিও ভালো, রোজকার মতন আমিও ভালো আছি। হ্যাঁ, আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। আজকে আমি একটা payes করব গোপাল ভাইয়ের জন্য। আমি একটা payes করব। payes তো অনেক রকমেরই হয়, তো আমি অন্য payes দেব না, আজকে আমি সুজির পায়েস করব। আর লুচিটাও ভেজেছি, তোমাদের লুচিটা তো আর দেখালাম না লুচিটা কেমন করে ভেজেছি। লুচি সবাই জানো কেমন করে ভাজতে হয়, তাই গোপালের জন্য লুচিটা আমি আগে ভেজে রেখেছি। আর আমার একটু ইচ্ছে হলো গোপালকে একটু সুজি করে দেওয়া, সুজি লুচি দেওয়ার খুব ইচ্ছে হচ্ছিলো, তাই আমি করছি। হ্যাঁ, দেখো তোমরা, সুজি নিয়েছি। হ্যাঁ, এই সুজিটাকে আমি payes করব। ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর নিয়েছি আমি সামান্য একটু কিচমিচ, একটু কাজু বাদাম, চিনি আর বাতাসা। দুধ দিয়ে আমি পায়েসটা করব।
বাতাসা কেন নিয়ে এসো?
বাতাসা এই কারণে নিলাম, গোপাল তো বাতাসা খেতে ভালোবাসে।
হুম।
হ্যাঁ, এই জন্য গোপালের পছন্দ মতনই সুজির পায়েস করব আমি, তাই নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, চলো। দেখি সুজিটা ভেজে নেবে প্রথমে তেলটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে লুচি ভাজা হয়েছে, তাই এই কড়াইটার মধ্যে আমি একটু সুজিটাকে ভেজে নেব।
হুম।
কড়াইটা একটু গরম হোক, তেল গরম হয়ে গেছে। আমি ঘি দিয়েও করে, আমি আজকে সাদা তেল দিয়ে করছি। সুজিটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। তেল মেখে আবার কড়াই এই গেছে। এবার আমি দুধ দিয়ে দেবো, রেড কাউ দুধটা নিয়েছি। এর মধ্যে আমি চিনি, বাতাসা, কাজু কিশমিশ সব দিয়ে দিলাম। আমার সুজির পায়েস হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো।
ঢেলে নিই।
এটা হচ্ছে বজরং বলি, কৃষ্ণ,
অনুকূল ঠাকুর,
বাবা কার্তিক। আর এইটা আমাদের ছোট পুচকে, এটা প্রচুর দুষ্টু, এটা সেটা খালি ফেলে দেয়।
তুলসী পাতা দেব।
এই গো, খাবারে দিতে হয় মা।
তুলসী পাতা না দিলে ভোজন পূর্ণ হয় না। তারপরে লক্ষ্মীকে কখনো তুলসী পাতা দিতে নেই, লক্ষ্মীকে তুলসী পাতা দেবো না, সব ঠাকুরের খাবারে তুলসী পাতা দিই, তাহলে ঠাকুরের খেয়ে তৃপ্তি হয়।
বড় মাকে দেওয়া হয়েছে দেখো। চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো। বড় মায়ের দর্শনও তোমরা এখান থেকে পেয়ে গেলে। আমার গোপাল সোনাকেও দেখে নাও, সমস্ত সব ঠাকুরই আছে।
লক্ষ্মী ঠাকুরকে দেখিয়েছ?
হ্যাঁ, মা লক্ষ্মীকেও দেখিয়েছি, ওই তো
লোকনাথ বাবা, বাবা তারকনাথ।
শিব ঠাকুর আছে।